ঈদ এলো মানুষের জন্য, ঈদ এলো জীবনের জন্য। ঈদের আনন্দ যে ভাগ করে নেয়, ঈদের আনন্দ যে ভাগ করে নেয়, সেই জন আসলেই ধন্য, সেই জন আসলেই ধন্য। ঘোড়ায় চড়ছে স্বপ্নছোঁয়া শিশু পার্কে। এটা হচ্ছে স্থানটি হচ্ছে ঘাটারচর পার হয়ে আটিবাজারের দিকে যেতে মধু সিটি যে টাউন, সেখানে মডেল টাউনের সেটি শিশু পার্ক। দেখতে পাচ্ছেন যে শিশুরা, একটি মাত্র শিশু আমরা দেখাচ্ছি এখানে যে ঘোড়ায় চড়ছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা শিশুদের ঈদ, শিশুদের সঙ্গে আমরা একটু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? ঈদ মোবারক। আমরা একটু কথা বলছি শিশুদের সঙ্গে। তোমার নামটা বলো প্লিজ, জোরে বলো।
জুম্মা। জুম্মা।
তোম্পা। তোমার নাম? তোমার নাম?
নূর।
নূর, কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
আমরা একটু গার্ডেনের সঙ্গে আজকে এই যে ঈদের চতুর্থ দিন, প্লিজ।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো।
হ্যাঁ, কেমন লাগছে আপনাদের ফিলিংসটা?
আজকে ঈদের চতুর্থ দিন, বাচ্চাদেরকে নিয়ে আসলাম, আল্লাহর রহমতে ভালো আছে, ভালো লাগতেছে। দোয়া রাখবেন ইনশাআল্লাহ। সবাইকে ঈদ মোবারক।
জি, ঈদ মোবারক। জি প্লিজ, আপনার অনুভূতিটা।
আমারটাও বেস্ট।
অনেক ধন্যবাদ। শিশুদের বিমান বা হেলিকপ্টার যাকে বলা হয়। জাম্পারে আমরা আপনাদেরকে জাম্পারে দেখাচ্ছি যে বাচ্চারা কি সুন্দর জাম্প করছে, আনন্দ করছে। আমরা কথা বলছি একজনের সাথে। হ্যালো, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম। তো তুমি এই যে জাম্পারে তুমি লাফালাফি করছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে বলো তো?
অনেক মজা লাগছে।
অনেক মজা লাগছে, ফাইন। আরেকজনের সঙ্গে কথা বলি আমরা, আরেকজনের সঙ্গে। হ্যালো, তোমার নাম কি?
মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ, তোমাকে আমাদের আমার সুর চ্যানেলের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেমন লাগছে শোনা বলো তো এই জাম্পারে?
ভালো মামা, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। ঠিক আছে, ঈদের আনন্দ না? হ্যাঁ, ঈদের আনন্দ। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল।
শিশুদের ঈদ। শিশুরা তাদের মা বাবার সঙ্গে, গার্ডিয়ানের সঙ্গে ঈদের আনন্দ করছে। কি সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। হ্যালো, হাসি খুশি, স্মাইলিং স্মাইলিং। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে শিশুরা কি সুন্দর, শিশুরা আনন্দ করছে, এক ধরনের চরকা। এটির নাম হচ্ছে স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক। স্বপ্ন ছোঁয়া শিশু পার্ক, মধু সিটি মডেল টাউন। শিশুদের ঈদ আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর যে পানির মধ্যে হাঁস, হাঁসের মধ্যে হাঁসে চড়া দৃশ্য। শিশুরা তাদের মা বাবার সঙ্গে, গার্ডিয়ানদের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করছে। হ্যাঁ, আমরা জানি যে ঈদের ছুটিতে আসলে ঢাকা শহর তথা সারা বাংলাদেশের প্রত্যেকটি বিনোদন কেন্দ্রে উপচে পড়া ভিড় সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, উপচে পড়া ভিড়। আমরা টিকিট কাউন্টারে সিরিয়ালে আছি।
স্মাইলিং, হাসি। স্মাইলিং, হাসি। আরেকবার, আরেকবার, দাঁড়া, দাঁড়া, ও একটু একটু, আরেকবার নিতে হবে না। আমরা কথা বলছি আমাদের আমার সুর এবং Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে। দুটি চ্যানেল নিয়ে আমরা এখানে হাজির হয়েছি স্বপ্ন ছোঁয়া শিশু পার্কে মধু সিটিতে। আমরা কথা বলবো এখন কয়েকজন শিশুর সঙ্গে যারা আজকে ঈদের আনন্দ ভাগ করতে এসছে, তাদের মা বাবাকে নিয়ে এসছে। এটা ট্রেনে চড়েছো তোমরা না? হ্যাঁ, একটু প্লিজ, কি নাম তোমার?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, কেমন লাগছে বলো তো?
অনেক অনেক আনন্দ লাগছে, ঈদের আনন্দ তো, তাই অনেক মজা লাগছে।
মজা লাগছে। আর তোমার নাম কি? আরেকটু জোরে বলো।
আফসানা।
আফসানা, কেমন লাগছে? ভালো লাগছে। আফসানা এবং ফাতেমাকে আমাদের Rosh koly টিভি চ্যানেল এবং আমার সুর টিভি চ্যানেল দুটি চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ঈদ মোবারক। শিশুদের উড়ন্ত চরকা যাকে বলা হয়, উড়ে উড়ে নামছে, উড়ে উড়ে নামছে। আমরা বড়দের ট্রেন দেখাচ্ছি আপনাদেরকে। একটি নির্দিষ্ট আবর্তনে ট্রেনটি ঘুরছে।
আমরা ট্রেনে চড়ছি, দেখতে পাচ্ছেন যে একটি নির্দিষ্ট জায়গার মধ্যে আমরা অনেক দূর 100 কিলো পার হয়ে আমরা এখান থেকে চলে গেছি চাঁপাইনবাবগঞ্জে, এরকম ভাব মনে হচ্ছে। আসলে কি তাই? আসলে আমরা মধু সিটিতে রয়ে গেছি, স্বপ্নচর শিশু গার্ডেন আমরা রয়ে গেছি, ট্রেনে চড়ছি শিশুদের মতো, যদিও বড়দের ট্রেন, রাউন্ডে আছি। শিশুরা তাদের অভিভাবক নিয়ে, গার্ডিয়ান নিয়ে ঈদ করছে। শিশুদের প্যারাট্রোপারের কাছে আমরা আছি, প্যারাট্রোপার দেখা যাচ্ছে।
একটা নাম হচ্ছে Rosh koly, একটা নাম জানি কি।
সোয়ান অ্যাডভেঞ্চার বলা হচ্ছে এটাকে। শিশুদের ঈদ। আমরা একটু শিশুদের গার্ডিয়ান এবং যারা একটু অ্যাডাল্ট শিশু আমরা তাদের সঙ্গে কথা বলছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, আজকে এই যে ঈদের চতুর্থ দিনে তোমার কেমন লাগছে বলো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে না? হ্যালো, হ্যাঁ কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন লাগছে?
এই তো ভালো।
ভালো লাগছে। জি প্লিজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
হ্যাঁ, আপনি গার্ডিয়ান হিসেবে এসেছেন শিশুদের নিয়ে, কেমন লাগছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগছে, thank you. Smiling, হাসি।
তাকাও ক্যামেরার দিকে, তাকাও তাকাও, হালকা হাত রেখো এখানে, এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার আমার, হ্যাঁ ক্যামেরা আমারটা দেখা যাচ্ছে, আমার হাত দাও, আমার হাত দাও, জোরে বলো একসাথে। ঈদ মোবারক।
ঈদ মুবারক,
দেখা যাচ্ছে, দেখা আবার
ঈদ মুবারক। এখন জোরে হলো। এটা আমার ফার্স্ট টাইম, কিন্তু আমি এখনো ভয় পাচ্ছি না, কারণ হচ্ছে কখনো বেশি ভয় পেতে হয় না।
হ্যাপি বলকার। আমরা যাচ্ছি। হ্যালো শিশুরা, এদিকে তাকাও, মিম, এবং একটু পিছনে ফিরে তাকাও মিম, এবং টুইস্ট। এটি হচ্ছে টুইস্ট রাইডস, টুইস্ট রাইডস। আবারও আবারও।
তুমি কি এখানে উঠবা?
আশিস, তুমি আমার সঙ্গে থাকো, আশিস তুমি আমার সঙ্গে থাকো।
আরে সব আসতেছে। Oh, very smiling.
এটা তো আরেকবার।
Hello.
এটা তো আরেকবার উঠছে। লাস্টবার যখন উঠেছিলাম।
Hello, smiling. যাকে বলা হচ্ছে স্পিড এয়ারক্রাফট। Speed aircraft. শিশুদের ঈদ, শিশুদের ঈদ আমরা দেখতে পাচ্ছি। হাসি, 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 হাসি। হাসি, হাসি, হাসি। আপনাদের দেখাচ্ছি শিশুরা কি আনন্দ করছে। এখানে শিশুরা কি সুন্দর লাফালাফি করছে, হ্যাঁ, নেটের ভিতরে। হ্যাঁ, ঈদের আনন্দ, ঈদ উল ফিতরের রাতে দেখেন বাচ্চারা কি সুন্দর আনন্দ করছে, হ্যাঁ, হেসে খেলে আনন্দ করছে। শিশুদের আর পাখি।
এক্সিলেন্ট খেলা হচ্ছে, এক্সিলেন্ট খেলা হচ্ছে, এক্সিলেন্ট খেলা হচ্ছে। এক্সিলেন্ট খেলা হচ্ছে।